রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে প্রোগ্রামের আলোচ্য বিষয় আমাদের ঐক্য ভাবনা এবং ওয়াইজিনদের করণীয়। ঐক্য ভাবনা সময়ের সবচেয়ে চাহিদা এবং গুরুত্বপূর্ণ বিষয়। ঐক্যের জন্য প্রথম যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে অনৈক্যের উপাদানগুলোকে চিহ্নিত করে ওই সমস্ত বিষয়গুলোকে যে কোনো মূল্যেই হোক প্রতিরোধ করা এবং সে বিষয়গুলো যেন কোনোভাবেই আমাদের মাঝে ছড়াতে না পারে সেই চেষ্টাটা করা। আমরা যারা ওয়াইজ আছি আমাদের জন্য জরুরি এই বিষয়গুলো চিহ্নিত করা যে কোন কোন বিষয়, কোন কোন পয়েন্ট, কি কি জিনিসগুলো আমাদের মাঝে অনৈক্যের বিষ ছড়িয়ে দেয়, সে বিষয়গুলোকে আমি চিহ্নিত করব। এই জায়গায় যদি আমি ব্যক্তিগতভাবে যুক্ত থাকি, তাহলে যদি আমি আমার জায়গা থেকে পরিশুদ্ধ হই এবং আমি যদি সংযত হই, আমি যদি চেষ্টা করি যে এটা আমি পরিশুদ্ধ করব, ইনশাআল্লাহ আমি আশা করি সামগ্রিকভাবে এর প্রভাব আমাদের সবার মাঝে পড়বে। ঐক্যের জন্য একটা বড় ধরনের জায়গা লাগে, সেটা হচ্ছে আশাবাদী হওয়া। কোনো মানুষ যদি কোনো কাজে সফল হতে চায় তার জন্য এটা খুবই জরুরি বিষয় যে নিজে যেই কাজটা করতে চাই এই কাজের ব্যাপারে নিজের এতেকাদ এতেমাদের জায়গা থাকা এবং নিজে আস্থার সহ সামনে অগ্রসর হওয়া যে আমি ইনশাআল্লাহ সেই কাজটা করব। আমি মনে করি আমাদের এই চর্চাটা খুব বেশি হওয়া দরকার যে আমাদের মাঝে কোন কোন পয়েন্টগুলো ঐক্য আছে, কোন কোন জায়গাগুলোতে আমরা এক এবং অভিন্ন। দুর্ভাগ্যজনক বিভিন্ন সময় এমন হয় যে আমরা অনৈক্যের বিষয়গুলো, দ্বিমতের বিষয়গুলো, ভিন্নতার বিষয়গুলো এমনভাবে চর্চা করতে থাকি, একটা পর্যায়ে আমরা নৈরাশ হই, আমরা খেই হারিয়ে ফেলি এবং আমরা ভাবতে থাকি হয়তোবা আর কোনোদিন আমাদের মাঝে ঐক্য হবে না। অথচ বাস্তবতা হলো এই, আমরা যদি ঠিক এই মুহূর্তে পয়েন্টটা মিলাতে থাকি তাহলে আমি দৃঢ়তার সাথে বলি একশোটা পয়েন্ট যদি নেওয়া হয় তাহলে নব্বইটা পয়েন্ট আমরা এমন পাবো যেগুলোতে আমরা এক, যেগুলোতে আমরা অভিন্ন, এবং ক্ষেত্রবিশেষ অনেক জায়গায় এমন আছে যেখানে সেই পয়েন্টটা পঁচানব্বই পর্যন্ত নিয়ে যাওয়া যাবে। তাহলে মাত্র পাঁচটি বিষয়কে কেন্দ্র করে ঠিক কী কারণে আমি অনুৎসাহিত হব, আমি নৈরাশ হব, আমি ঠিক কী কারণে উম্মার এই সময়ের প্রয়োজনীয় এই জায়গাগুলোতে আমি কেন ঐক্যর জন্য আমি কেন অগ্রসর হতে পারবো না? অতএব আমি মনে করি ঐক্য ভাবনার জায়গা থেকে আমরা যদি ভাবি এবং নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করি, আশা করি ইনশাআল্লাহ ওয়াইজিনরা এই জায়গাটা পূর্ণ করতে পারবেন।
দ্বিতীয় নম্বর পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে ওয়াইজিনদের জন্য করণীয়। ওয়াইজিনদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বীরা কথা বলবেন। আমি শুধু একটা পয়েন্ট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে পয়েন্টটা নিয়ে আমরা কাজ করি বিভিন্ন ফেরাক নিয়ে। যুগে যুগে আমাদের পূর্বসূরীরা বিভিন্ন ভ্রান্ত মতবাদ, বিভিন্ন ব্যক্তি কিংবা গোষ্ঠী অথবা জনগোষ্ঠীর ভ্রান্তি নিয়ে বলেছেন, কিন্তু এই ভ্রান্তি নিয়ে আমি কেন বলবো এবং কতটুকু বলবো এবং বলার ক্ষেত্রে আমার শব্দ চয়ন কেমন হবে, এটা খুব জরুরি। আমাদের দেশে একটা ব্যাপক চর্চা হচ্ছে এই যে বাতিল মতবাদ অথবা ভ্রান্ত মতবাদ, এই নিয়ে কথা বললে তো শব্দের শুরুতে আর নামের শুরুতে আমার একটা উপাধি অবশ্যই যুক্ত হওয়া চাই, সেটা হচ্ছে বাতিলের আতঙ্ক। এটা একটা ভয়াবহ শব্দ এবং প্রকৃত অর্থেই এটা একটা আতঙ্কিত শব্দ। আতঙ্ক তাকেই বলে যার কাছ থেকে মানুষ দূরে থাকে। ফেরাক আদিয়ান নিয়ে কাজ করা কিংবা ফেরকায় বাতেলা নিয়ে কাজ করা এই না যে আমার থেকে লোকেরা দূরে থাকবে, আমাকে দেখলে লোকেরা ভীত সন্ত্রস্ত হবে, আমার নাম শুনলে লোকদের মাঝে একটা প্রকম্প তৈরি হবে। তাহলে এই জায়গার মধ্যে এসে আমি আমার দায়িয়ানা আন্দাজে কাজ করার যে সুদূর প্রসারী লক্ষ্য, সেই জায়গাটা আমি উপনীত হতে পারবো না। আমাদের মুরব্বীরা আমাদেরকে বরাবরই বলতেন, আমাদের দায়ীদের মধ্যে যারা এই জায়গাটায় কাজ করেন, চাই সেটা আদিয়ানের মোকাবেলায় হোক অথবা কোনো সুনির্দিষ্ট বিভিন্ন আমাদের অভ্যন্তরীণ ভ্রান্তি বিচ্যুতি নিয়ে হোক, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমি কার ব্যাপারে কথা বলছি। আমি যদি কোনো বাতিল গোষ্ঠী এমন হয় যাদের মধ্যে কুফুরি আছে, তাদের ব্যাপারে কথা বলার সময় আমার যে শব্দ চয়ন হবে, বডি বডি ল্যাঙ্গুয়েজ হবে, ওই একই বিষয়টা আমাদের আভ্যন্তরীণ এমন কোনো মুসলিম জনগোষ্ঠী যাদের মধ্যে কোনো ভ্রান্তি বিচ্যুতি আছে, তাদের ব্যাপারে কথা বলার সময় আমার শব্দ চয়ন ওইরকম কঠোর হবে না এবং আমার বডি ল্যাঙ্গুয়েজও ওইরকম রুক্ষ হবে না এবং অত কঠোর না হওয়া চাই। কিন্তু আমাদের জন্য এটা একটা বড় দুর্ভাগ্য, সেটা হচ্ছে এই যে আমাদের তুলনামূলক যারা কাছাকাছি এদের ব্যাপারে আমাদের আচরণ হয় বেশি কঠিন, এর চেয়ে আরেকটু যারা দূরে এদের ব্যাপারে আরও সহনশীল। এইভাবে এমন একটা পরিবেশ তৈরি হয় যেটা আমাদের জন্য বরাবরই ভয়ঙ্কর এবং ভয়াবহ হয় ওয়াইজিনদের জন্য। এবং আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি, আমাদের মধ্য থেকে কেউ যদি এভাবে কোনো ফেরাকে বাতেলা নিয়ে কাজ করি, তাহলে আমাদের জন্য এটা জরুরি আমি কে, আমি কতটুকু কথা বলবো এবং আমি কিভাবে বলবো, এই বিষয়টা আমাকে চিহ্নিত করা। আমাদের শ্রদ্ধেয় মুরব্বীরা, উস্তাদরা আমাদেরকে যখন তালিম দিতেন তখন বলতেন, একজন মোনাজির তার ভূমিকা হলো একজন ডাক্তারের মতো। একজন এখনকার সময় এমন হলো যে ওই যে বাতিলের আতঙ্ক, এই ধরনের শব্দচয়নের ব্যাপকতা হওয়ার কারণে আমাদের কাছে খুব বেশি মজা লাগে, আমরা বেশি খুব বেশি এই বিষয়টাকে গ্রহণ করি যার শব্দচয়ন খুব কঠোর হয় এবং যিনি কথা বলার সময় তাদেরকে একেবারেই জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দেন। মোহতারাম হাজিরিন, এটা কোনোভাবেই না।
আমাদের দায়িত্বের জায়গা হলো আমাদের কোনো ভাই যিনি কোনো বাতিল মতবাদে জড়িয়ে পড়েছেন, চাই সেটা বেদাত হতে পারে অথবা হতে পারে কোনো ভ্রান্ত চিন্তা, এই জায়গায় তিনি একটা ক্ষতির মধ্যে আছেন। আমাদের ওস্তাদরা বলতেন, তুমি তোমার জায়গা থেকে কল্পনা করবে, তোমার সামনে যদি একজন ভাই পানিতে পড়ে অথবা যদি একজন ভাই চতুর্দিক থেকে আগুন তাকে ঘিরে ধরেছে, এই অবস্থায় তোমার অনুভূতি যেমন হবে, এই জায়গায় তোমার অনুভূতি যেন এমন হয়। একজন ভাই বেদাতে যুক্ত হয়েছেন, ওই জায়গায় তাকে আমি কিভাবে জাহান্নামী সাব্যস্ত করব, তাকে আমি বেদাতি বলে বলে আমি আমার জায়গা থেকে খুব খুশি হব, এটা না হয়ে বরং দিলের চেষ্টা যেন এটা থাকে, যে কোনো মূল্যেই হোক আমি যেন আমার এই ভাইয়ের এই বেদাতি ভাবনাটাকে, এই শিরকানা ভাবনাটাকে, এই ত্রুটি বিচ্যুতিগুলোকে সংশোধনের মাধ্যমে হেদায়েতের পথে আনতে পারি। আমি মনে করি আমরা যদি ইনশাআল্লাহ এই জায়গাগুলোতে এই বিষয়গুলোর প্রতি খেয়াল রেখে কথা বলি, তাহলে ইনশাআল্লাহ এটা আমাদের জন্য অনেক বেশি উপকার হবে। শেষ করব ছোট্ট একটা অনুরোধ করে, সেটা হলো এই সমকালীন অনলাইন আসার কারণে আমরা অনেক সময় আমি কে, আমি কি বলছি, আমি কাকে নিয়ে বলছি, এই বোধ আমাদের অনেক সময় দূর হয়ে যায়। ফলে আমি আমার চেয়েও শ্রেষ্ঠ, আমার চেয়েও বড়, আমার চেয়েও বিজ্ঞ সিনিয়র কারো ব্যাপারে যখন আমরা কথা বলি এবং কথা বলার সময় কখনো কখনো বড় ধরনের আত্মঘাতীমূলক আচরণ আমরা করে বসি, এই জায়গাটা আমরা উপলব্ধি তৈরি করি। আমি অবশ্যই হক কথা বলবো, কিন্তু আমি আমার অবস্থা, অবস্থান এবং যার বিরুদ্ধে বলছি তার অবস্থা, অবস্থানকে গভীরভাবে উপলব্ধি করে তারপরেই বলার চেষ্টা করব। আমার কোনো সিনিয়র কোনো একটা মাজলিসে গিয়েছেন, সেটাকে কেন্দ্র করে আমি এমন কোনো আচরণ করব না যাতে আমার সিনিয়রের অবস্থান নষ্ট হয়, তিনি প্রশ্নবিদ্ধ হন। কারণ আজকে আমি যদি আমাদের যারা এক ধাপ আগের আছেন অথবা দুই ধাপ আগের আছেন অথবা আমাদের যারা মুরব্বীরা আছেন, আমি যদি আমার জবানে আমার সিনিয়রকে অথবা তার চেয়েও সিনিয়রকে হেফাজত না করতে পারি, সেভ না করতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে সেভ করবে না, তারা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবে। এভাবে আমাদের মধ্যে অনৈক্য, বিভেদ, দূরত্ব চলতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সম্মানিত কর্তৃপক্ষের প্রতি অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।